এটা হচ্ছে আমাদের ব্যালকনিতে। এখানে আমাদের যে লেমন গাছটা ছিল, এখানে লেমন গাছটা মোটামুটি ভালোই গ্রোথ হচ্ছে এবং আশেপাশে এই যে পাশে দিয়ে ছোট ছোট ডাল বেরোচ্ছে, দেখি তো দেবো।
না কাজ করতেছি। আমাকে দিল না।
তারপর এই যে যেমন এই ডালগুলো আমরা কেটে দিচ্ছি, দেখো এটা কেটে দাও তো, এটা মেহজাবিন, এই যে এটা কেটে দাও, এটা এটা। মেহজাবিন আমাকে হেল্প করছে, যদিও হিজাব পরা নাই এই জন্য দেখাতে চাচ্ছে না ওকে। যেমন এই যে শুকনা ডাল, এই যে এই শুকনা ডালটা, এই ধরনের ডালগুলো আমরা ছেটে দিচ্ছি। এই শুকনা ডালটা ছেটে দাও, এটা এটা
আমাকে দেখতে একটু বেঁচে দিল না। আমি বললাম আপু একটু দাও আমাকে, দিল আমাকে একটু বলো।
দিবে। তারপর এই যে এটা মেহজাবিন, এই যে এগুলা দেখো, এই যে দেখো মেহজাবিন, এই যে মেহজাবিন কেটে দিচ্ছে। এই যে আরেকটা ডাল কাটছে, মানে না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা পুরোটাই কেটে দাও দেখি। হ্যাঁ এখান থেকে কাটো, ইয়াস। এরকম ভাবে আসলে এই যে এখন গাছটা দেখতে কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, কোনো শুকনা ডালপালা নাই। এটা কেটে দিতে পারো মেহজাবিন, এই যে এটা এটা কেটে দাও, হ্যাঁ এটাও কেটে দাও, এই যে এটা গোড়ার থেকে, একদম গোড়ার থেকে, এইখান থেকে কাটো, এই যে এখান থেকে, এই যে একদম গোড়া, হ্যাঁ এই যে এরকম কেটে দিচ্ছে আর কি।
বাবা এটা কাটি, এটা কাটবো,
হ্যাঁ কাটো কাটো, যেটা একদম নুয়ে পড়েছে ওইটা কেটে দাও।
কাটবো, বসে বসে
হ্যাঁ এবার মুন্তাহাকে দাও। যাক, এই গাছটা খুবই নোংরা ছিল, এই যে ডালপালাগুলো আমরা কেটেছি এই গাছ থেকে।
তুমি যাও। জানি, আমি তো জানি।
আজকে প্রচুর বাতাস আছে,
তুমি একটু যাও এখান থেকে। যাইতে পারবো না এখান থেকে।
মুনতাহা আছে আমাদের সহযোগিতায়।
এটা বের করে দিই।
এটা ঘুরাও, ঘুরাইতে হবে, না না সব কাটা যাবে না তো, দেখি সারো, যেটা একদম পড়ে গেছে, যেমন এই যে এটা কাটো, এটা গোড়া থেকে কাটো,
এই যে এই যে
হ্যাঁ বাস কেটে দাও। আর কোনটা?
আরে
হ্যাঁ এটা কেটে দাও, ওটা না এখান থেকে না, একদম গোড়া থেকে, এই যে এই যে এই যে গোড়া থেকে, এই যে এখান থেকে কাটো, হ্যাঁ কাটা, বাস বাস বাস, আর লাগবে না। যাই হোক, এই হচ্ছে আমাদের গাছের অবস্থা এখন বর্তমানে। এটা আগা থেকে কাটো, এই যে এই দুটো কাটো, এই দুটো, এই দুটো আগা থেকে, এখান থেকে কাটো।
এই দুটো এখান থেকে
হুম হুম
দাও।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।